কিন্তু আমার প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে যে স্কুল সার্ভিসে যে ম্যাথামেটিক্স যে তোমাদের কোশ্চেন যে রয়েছে, এমনি সাপোজ তোমাদের এমনি মক টেস্টে যে কী কী তোমাদের কোশ্চেন থাকতে পারে সেটা একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর কোনটির কোন উত্তর হবে তোমরা কমেন্টে বলে দিও। আর তোমাদের জন্য এইসব ভিডিও নিয়ে আসা, তার জন্য বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে থুয়ে দাও, কারণ এখন প্রত্যেক দিনই যে আরও যে বিভিন্ন রকম সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে কিন্তু মক টেস্টের যে ভিডিও সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলটিতে পোস্ট করা হবে। তো দেখতেই থাকো কী কী তোমাদের ম্যাথামেটিক্সের কোশ্চেন রয়েছে। এখানে টাইমার দেওয়া রয়েছে, কুড়িটি কোশ্চেন রয়েছে তোমাদের তিরিশ মিনিটের টাইমের জন্য। শুরু করি। তো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ যে এরকম রয়েছে, ধরা যাক এন ব্যাকেট এ সমান এম এবং এন ব্যাকেট এম বি সমান সমান এনআই, তাহলে এ কে বিতে সংযোজিত করা যেতে পারে এমন অশূন্য সম্পর্কগুলির মোট সংখ্যা হলো, এ হবে না বি হবে না থ্রি হবে না ফোর হবে, এটার মধ্যে কোনটা উত্তর হবে তোমরা কমেন্টে নিচে জানিয়ে দাও। তো সেকেন্ড তোমাদের কোশ্চেন চলে গেল। থার্ড কোশ্চেন কী রয়েছে বন্ধুরা তোমাদের, যদি x square minus five bracket x plus six is equal to zero হয়, সেখানে ব্র্যাকেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণ সংখ্যা আপেক্ষক নির্দেশ করে, তাহলে এখানকার মধ্যে কোনটি তোমাদের অ্যান্সার হবে নিচে কমেন্টে তোমরা জানিয়ে দাও। আর হ্যাঁ, সর্বশেষে তোমাদের এই প্রত্যেকটা কোশ্চেনের কোন কোন উত্তর রয়েছে সম্পূর্ণ কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো তার জন্য বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থুয়ে দাও। আর প্রতিটা কোশ্চেনের মার্কস হচ্ছে তোমাদের এক নম্বর করে, টোটাল তোমাদের কুড়ির মধ্যে পরীক্ষা এখানে যে মক টেস্ট এটাতে তো দেখিয়ে দিচ্ছি। ফোর্থ রয়েছে এই কোশ্চেন, তারপরে আরও তোমাদের কোশ্চেন রয়েছে টোটাল কুড়িটা, তোমাদের বলেই দিয়েছি কুড়িটা টোটাল তোমাদের কোশ্চেন প্যাটার্ন রয়েছে বন্ধুরা। যেমন সাপোজ আমি এটার উত্তর আমি তোমাদের যেমন দেখিয়ে দিচ্ছি সাপোজে, যেমন সিন টোয়েন্টি ডিগ্রি, সিন চল্লিশ ডিগ্রি, সিন ষাট ডিগ্রি, সিন আশি ডিগ্রি এর মান হলো, এখানকার মধ্যে কোনটা উত্তর হবে। আমি সাপোজ তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি তিন নাম্বারটা টিকমার্ক করে দিলাম, তিন নাম্বারটা আমার পক্ষে এটা সঠিক উত্তর। চার নম্বর ছ নম্বরে তোমাদের দেখতে পাচ্ছ এখানকার মধ্যে কি তোমাদের ম্যাথামেটিক্সে তোমাদের এখানে অঙ্ক দিয়েছে, এটার উত্তর তোমাদের এগুলোর মধ্যে কোনটা হবে, যেমনটা আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি যে মূল্যায়ন করা যাবে না। এরকম সাপোজ তোমাদের আরও অনেকগুলো কোশ্চেন রয়েছে, এগুলোর মধ্যে তোমাদের কোনটা উত্তর হবে তোমরা সেখান থেকে যাচাই করে কোনটি উত্তর হবে সেটা টিক লিখে কমেন্টে তোমাদের জানিয়ে দাও। তো এগুলো তোমাদের যে ম্যাথামেটিক্সের কিছু কোশ্চেন তোমাদের আমি দিয়ে দিচ্ছি, তোমাদের যাতে কাজে লাগে এই ভিডিওটা, তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা করছি। না সেটা আমি ভিডিও করতাম না, আমি কর্মসংস্থানে বিভিন্ন রকম আপডেট দিয়ে দিতাম। তো এটুকুই তোমাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে please like comment share and subscribe করে দিও। তো এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আর যদি কোনো আরও কোশ্চেনে যদি কোনো এমসিকিউ যদি কোনো কোশ্চেন লাগে অবশ্যই নিচে কমেন্টে কিন্তু তোমরা জানিয়ে দাও কোন কোন কোশ্চেনের কী কী কোশ্চেন লাগবে, এ টু জেড আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করলাম।